নমস্কার, ইন্ডিয়ান এগ্রিকালচারের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। তো আজকে যে চাষটা দেখাবো সেটা আমি দেখাচ্ছি, কিন্তু তার আগে আমি ক্যামেরাটাকে রোটেট করে নিই। অবশ্য আপনারা থাম্বনেইল দেখে বুঝেই গেছেন যে এটা লঙ্কার চাষ। দেখুন, একজন চাষি বা কৃষক এই লঙ্কা চাষটা করেছে তার ধান জমিতে। দেখুন, পাশে ধান চাষ আছে, তার মাঝেই জমিটা এবং রাস্তার ধারে জমিটা। এবং এই যে সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইডটাকে এই দেখুন, যাতে জল না বেশি পরিমাণে চলে যায় লঙ্কা চাষের জমিটাতে, সেই কারণে বড় করে আল দিয়ে ঘিরে রাখা হয়েছে, যাতে ধান জমির জল এসে না চলে যায়। আর ধান জমির জল এলেও তখন আপনার ওই ড্রেনটা দিয়ে জলটা বেরিয়ে যাবে। লঙ্কা গাছগুলো কত সুন্দর হয়েছে দেখুন। এই দিকটাতে সবসময় জল থাকার জন্য একটু গাছগুলো কম বেড়েছে, আর মাটিটা না শুকানোর জন্য এই দেখুন জল আছে মাটিতে। আর ওই দিকটাতে গাছগুলো দারুণ হয়েছে, ওই দিকটাতে বাঁধ আছে, সেই কারণে প্রচুর সুন্দর হয়েছে। আর এই লঙ্কা চাষের ক্ষেত্রে কিন্তু মার্কেটে সবসময় বা বাজারে সবসময় দাম থাকে লঙ্কার। কাঁচা লঙ্কা হিসেবে বিক্রি করা যায়, আবার লঙ্কাকে পাকিয়ে শুকনো করেও বিক্রি করা যেতে পারে। তবে এক্ষেত্রে একটা ব্যাপার যেটা লক্ষ্য করা গেছে, জমিটাতে কিন্তু প্রচুর ঘাস বা আগাছা, সেই কারণে একদিক থেকে গাছের গ্রোথও একটু কম। এই যে ড্রেনের জলটা ড্রেনে রয়েছে, ড্রেন দিয়ে বেরিয়ে যাচ্ছে। দূর থেকে গাছগুলোকে এইরকম দেখলেও গাছগুলোতে কিন্তু প্রচুর ভালোই লঙ্কা হয়েছে। এই দেখুন, গাছগুলোতে অনেক বেশি লঙ্কা আছে, এদিকটাতে কম থাকলেও ওই দিকটাতে আরও বেশি আছে। অবশ্য দুবার তোলা হয়ে গেছে, দু ছোপ, এটাকে ছোপ বলা হয় আমাদের এখানে, দু ছোপ লঙ্কা তোলা হয়ে গেছে, তারপরেও এইগুলো আছে। এই সময় একটু দামটা কমে গেছে, সেই জন্য কৃষক কী করেছেন যে রেখে দিয়েছেন যে একটু পরে তুলবেন দামটা বাড়লে, বা যদি সেরকম হয় তাহলে উনি হয়তো লঙ্কাগুলোকে পাকার জন্য রেখে দেবেন, যে শুকনো অবস্থায় বিক্রি করবেন পাকানোর পর শুকিয়ে। লঙ্কার ক্ষেত্রে এটাই সুবিধা যে আপনার যদি দাম কম থাকে তাহলে কিন্তু আপনি পাকিয়েও বিক্রি করতে পারবেন, সেক্ষেত্রে লস হওয়ার সম্ভাবনা থাকে না। আর এই লঙ্কা চাষের ক্ষেত্রে কিন্তু একটা বিষয় বলে রাখি যে এতে একটু খাটুনি বেশি, মানে প্রথম হচ্ছে যে লঙ্কা গাছ লাগানো থেকে একদম লঙ্কা তোলা পর্যন্ত খাটুনি বেশি, মানে বেশিরভাগ সময় আপনাকে চাষের জমিতে টাইম দিতে হবে, হয় নিজেকে না হয় লেবার দিয়ে। দেখুন লঙ্কা পাকতেও শুরু করে দিয়েছে।
তার কারণ যে এই লঙ্কা গাছের চাষের বিভিন্ন রোগ পোকার আক্রমণ হয়, সঙ্গে সবসময় পরিচর্যা করতে হয়। এই দেখুন, এই দেখুন কেমন পুরো গাছ ভর্তি লঙ্কা ধরে আছে। আর এদিকের গাছগুলো দেখেছেন কত সুন্দর, একদম যেমন সে ছবির মতো। আর পাশেই দেখুন ধান চাষ। উনিও এই জমিটাতে ধান চাষ করতেন, কিন্তু এই বছর উনি মনে হলেন যে না, একটু অন্যরকম কিছু চাষ করি, সেই জন্য উনি লঙ্কা লাগিয়েছেন। আর বাকি জমিগুলোতে উনারই আরও জমি আছে এখানেই, সেই জমিগুলোতে উনি ধান চাষ করেছেন। কারণ প্রথাগত সেই ধান চাষে আটকে না থেকে ধীরে ধীরে কিন্তু আমাদের বিভিন্ন রকম নানা রকম সবজির চাষ, সবজি, ফুল, ফল এইসবের চাষের দিকে কিন্তু এগাতে হবে একটু একটু করে। কারণ সবসময় একটা প্রথাগত একটা চাষের ওপর আটকে থাকলে কিন্তু চলবে না এই পরিবর্তনশীল যুগে। আর এই লঙ্কা চাষ নিয়ে আমি নেক্সট আরেকটা ভিডিও বানাবো, সেটাতে A to Z পুরো লঙ্কা চাষের প্রথম থেকে শেষ পর্যন্ত আপডেট দেওয়ার চেষ্টা করব, কিভাবে হয় না হয় সমস্ত কিছু, কখন শুরু করতে হয় সব কিছু। তো আপনারা যদি সেই ভিডিওটা পেতে চান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখুন জমির মাঝে একটা সর্ষে গাছ হয়েছিল, কত সুন্দর হয়েছে। একটা গাছ ফাঁকাতে হয়েছে, সে কারণে দেখুন গাছ ভর্তি সর্ষে। অথচ যখন আমরা চাষ করি তখন মনে হয় গাছগুলোর অবস্থা খুব খারাপ হয়ে যায়, তখন কীটনাশক ওষুধ সার প্রয়োগ করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটা। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। দেখা হচ্ছে নেক্সট চাষ নিয়ে।